এই ভোটে জিতবে কে? এই ভোটে জিতবে কে? ভোট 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 দিন, ভোট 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 দিন, সকাল সকাল ভোট দিন।
গতকাল পুরশুড়া বিধানসভার অন্তর্গত তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের সামনে বিজেপির একটি পথসভা হয়। আর সেই বিজেপির পথসভার পর আজ দুপুরবেলা তাঁতিশাল অঞ্চল তৃণমূল কংগ্রেসের মহিলা ও তৃণমূল নেতারা তারা দাবি করেন যে এই জায়গায় কাল বিজেপি পথসভা করে গেছে, এই জায়গাটা অশুদ্ধ হয়ে গেছে, তাই আমরা ঝাড়ু দিয়ে ঝেঁটিয়ে এই জায়গাটিকে দুধ ঢেলে শুদ্ধ করব। আরও দাবি তৃণমূল নেতা শেখ সাকিমের, তিনি বলেন যে খানাকুলের মাটি শুদ্ধ মাটি, রাজা রামমোহনের মাটি শুদ্ধ মাটি, এই জায়গায় বিজেপি পথসভা করে গিয়ে অশুদ্ধ হয়ে গেছে, তাই জায়গাটা আমরা শুদ্ধ করলাম। কি বলছেন তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কর্মী সহ তৃণমূল নেতা শেখ সাকিম, শুনুন বিস্তারিত। দুধ দিয়ে হঠাৎ এরকম জায়গাটা পরিষ্কার করলেন,
আজকে বলতে দীর্ঘদিন পাঁচ বছর আমাদের পুরশুড়া বিধানসভার বিধায়ক গদ্দারি বলা যায়, মানুষের ভোট কেড়ে নিয়ে সে আজকে আজ পর্যন্ত গরিব মানুষের পাশে কোনো উন্নয়নের পাশে বলো, তার তহবিল দিয়ে কোনো বলো, কিছু দিয়ে আজ পর্যন্ত দেখাও করেনি, মানুষের পাশেও যায়নি। কালকে বসন্তর কোকিল এসেছে, মানে ভোট এলেই বসন্তর কোকিল আসে আর হাওয়া দিতে চলে আসে। বসন্ত কোকিল যা শেষ হয়ে যাবে, ভোট যা ফুরবে, ওনারা গতির জায়গায় চলে যাবেন। আজকে আমাদের পুরশুড়া বিধানসভার বিধায়ক বিমান ঘোষ এতদিন পাঁচ বছর পর চার বছর কেটে গেল, প্রায় কেটে গেল, এখন পর্যন্ত দেখা পাওয়া যায় না। গরিব মানুষের স্কলারশিপ বা একটা মেয়েদের সার্টিফিকেট দরকার, বিধায়কের সার্টিফিকেট দরকার লাগে, সেটাও আমাদের তারকেশ্বর বিধায়ক, আমাদের যে হুগলি জেলার সভাপতি আমাদের রমেন সিংহ রায় আছেন, তিনি তার কাছে যেতে হয় সই করতে। সেই জায়গা থেকে বঞ্চিত আজকে করোনা থেকে বলো যাই বলো, আমাদের যে বিধায়ক মানুষ তাকে ভোট দিয়ে জিতিয়েছেন, ভোট দিয়ে জিতিয়েছেন, সে কিন্তু আজ পর্যন্ত মানুষের পাশে এসে দাঁড়ায়নি। আজকে বসন্তের কোকিল কালকে এসেছেন, এসে হাওয়া দিয়ে উড়িয়ে দিয়ে চলে গেলেন, আবার যখন শেষ হয়ে যাবেন উনি এখানে পাত্তা পাওয়া যাবেন না। এটাই হচ্ছে আমার বক্তব্য।
তো উনি এসেছিলেন সেই নিয়ে দুধ দিয়ে শুদ্ধ করার কি?
হ্যাঁ, এটা উনি এসেছিলেন আমাদের তাঁতিশাল গ্রাম পঞ্চায়েতের কোনো উন্নয়নের কাজ উনি করেননি, কোনো তহবিল থেকে আমাদের পয়সা দেননি বা গরিব মানুষের পাশে থাকেননি। তার জন্যে আমরা আজকে প্রথমে ঝাঁট দিয়েছি, ঝাঁট দিয়ে জল ছড়িয়েছি, জল ছড়িয়ে দুধ দিয়ে গঙ্গা জলে করে, গঙ্গা জলই বটে, দুধ মানে গঙ্গা জল দিয়ে ঝেঁটিয়ে বিদায় করলাম। আরামবাগ আমাদের মিতালি বাগ আছেন, আমাদের দিদি যার প্রার্থী করেছেন, আমরা খুব খুশি, তাকে আমরা বিপুল ভোটে জয়ী করার আশ্রয় নিয়েছি। আর মা মদনের যে লক্ষ্মী ভাণ্ডার দিয়েছেন, এই মাস থেকে এই কটা দিন বাদ থেকে ও মাসে হাজার বারোশো পাবেন, তারা খুব খুশি আছেন। এই বলে পূর্ব মাসে
লোক লোকসভার আগে দেশের প্রধানমন্ত্রী আরামবাগ এসেছিলেন, তিনি দেশে গ্যারান্টি দিয়ে গেছেন।
হ্যাঁ গ্যারেন্টি দিয়ে গেছে।
তাহলে
গ্যারেন্টি কিসের দিয়ে যাবেন? গ্যারেন্টি তো আচ্ছা দিন বালা, আচ্ছা দিন আনেওয়ালা তো পনেরো লাখ টাকা করে দিয়েছেন মানুষের পাশে, গরিব মানুষের অ্যাকাউন্টে ভরে দিয়েছেন। গ্যাস চারশো টাকার গ্যাসকে আজকে বারোশো টাকা দিয়েছেন, যে গ্যাস দিয়েছেন সেটা অসুরে তুলে নিয়েছেন। তাহলে বাংলা থেকে সব তুলে নিয়ে যাচ্ছেন, বাংলাকে বঞ্চিত করেছেন। আজকে আবাসন ঘর তেরো হাজার তেরো লক্ষ মানুষের ঘর পায়নি। আজকে জব কার্ড তিন বছর জব কার্ড হয়নি। আজকে আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায় সে দিল্লিতে ধর্ণা দিয়েছে, মানুষের কাজ আজ পর্যন্ত তো পরের কথা, টাকাগুলো বকেয়া টাকাও দিল না। দিদির যে ঘোষণা আছে মে মাস থেকে, পয়লা মে থেকে তেরো লক্ষ মানুষের ঘর হবে এবং জব কার্ডের পঞ্চায়েত দিন উপরে কাজ হবে।
সামনে লোকসভা ভোট, মনে হচ্ছে কি আরামবাগ থেকে কারা জয়ী হবে?
আরামবাগে আমাদের মমতা ব্যানার্জি জয়ী হবেন, এটাই আমরা বাবলু খাঁ বলছি আমি, তাঁতিশাল থেকে।
ধন্যবাদ। আপনার পরিচয়? আপনার পরিচয়? ধন্যবাদ।
আরামবাগে দেশের প্রধানমন্ত্রী মোদিজি এসেছিলেন এবং তিনি গ্যারেন্টি দিয়ে গেছেন, বিভিন্ন রকম গ্যারেন্টির কথা বলেছেন, কি বলবেন?
নমস্কার, হুগলি জেলা খানাকুল থানা, খানাকুল এক নম্বর ব্লক, তাঁতিশাল পঞ্চায়েত। আমার পাশেই আছে তারকেশ্বর মন্দির, বাবার মন্দির, বাবা ভোলানাথের মন্দির। তার পাশে তার পাশে আছে কামারপুকুরে রামকৃষ্ণ আমাদের মন্দির আছে। খানাকুল এক নম্বর ব্লকে রাজা রামমোহনের জন্ম স্থান। এটা গোটা ভারতবর্ষ কেন, টোটাল সমস্ত মানুষের নখদর্পণে একদম মনের মধ্যে আছে রাজা রামমোহন রায়। তারই মাটিতে আমি জন্মগ্রহণ করেছি, পবিত্র মাটি। मोदी जे गारंटी, जे हर बात में बोलता है मोदी गारंटी, कहाँ मोदी गारंटी? आप लोगों का मीडिया का सामने में बोला था ना जे इस बार हम क्षमता में आएगा, हम अगर चुनाव में जीतेगा तो तुम लोगों का अकाउंट में पंद्रह लाख रुपया दिया। अभी तक आया किसी का अकाउंट में पंद्रह लाख रुपया? কাউরের অ্যাকাউন্টে পনেরো লাখ টাকা আসেনি দাদা। এবং এই কথাটাও বলেছিল যে বছরে দু কোটি মানুষের চাকরি দেবো। আজকে দশটি বছর হয়ে গেছে, দশটি বছরে দু দু কোটি মানুষের চাকরি মানে কুড়ি কোটি মানুষের চাকরি। একটা মানুষ চাকরি পেয়েছে দাদা? পায়নি। একশো দিনের কাজ যেটি দীর্ঘদিন হয়ে এসছে, দীর্ঘ চৌত্রিশ বছর সিপিএম ছিল, তার আগে পঞ্চাশ বছর কংগ্রেস ছিল। একশো দিনের কাজ কোনোদিন বন্ধ হয়নি, কিন্তু মোদী সরকার এসে বন্ধ করে দিয়েছে। এবং একশো দিনের আমার মায়েরা, আমার বোনেরা, আমার দিদিরা, আমার কাকিরা যে কাজ করেছিল সে টাকাও দেয়নি। দীর্ঘ তিন বছর পর মমতা বন্দ্যোপাধ্যায় কথা দিয়েছিল যে তোমাদের একশো দিনের টাকা দেবো। আপনি খবর নিয়ে দেখুন, প্রত্যেকজনের অ্যাকাউন্টে কার তেত্রিশশো টাকা, কার ছেষট্টিশো টাকা, যে যত দিনের কাজ করে সবাই অ্যাকাউন্টে টাকা ঢুকেছে।
আজকে কি করলেন?
তো কিসের গ্যারান্টি? গ্যারান্টি তো মমতা বন্দ্যোপাধ্যায় দেয়। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিল দু হাজার এগারো সালে যদি দল আমরা ক্ষমতায় আসি, বদলা নয় বদল চাই।
বদল হয়েছে? পশ্চিমবাংলায় উন্নয়ন হয়েছে? রাস্তাঘাট হয়েছে? মমতা ব্যানার্জি এই কথাও বলেছিল যে আমি যদি ক্ষমতায় আসি আমি মহিলাদের জন্য, আমার মায়েদের জন্য করব। মমতা ব্যানার্জি হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার করেছিল, পাঁচশো টাকা করে জেনারেলদের লক্ষ্মী ভাণ্ডার করেছিল। আজকে বারোশো টাকা লক্ষ্মী ভাণ্ডার, হাজার টাকা করে লক্ষ্মী ভাণ্ডার করে দিয়েছে। একটা মায়ের অ্যাকাউন্টে প্রত্যেক বছরে বারো হাজার টাকা আসে। মমতা ব্যানার্জি বলেছিল আমার মেয়েদের জন্য কিছু করব, করেছে কন্যাশ্রীদের জন্য পঁচিশ হাজার টাকা। মমতা ব্যানার্জি বলেছিল যে মেয়ে উপযুক্ত হয়ে যাবে তার বয়সের তার টাকা আমি দেবো, দিয়েছে পঁচিশ হাজার টাকা। মমতা ব্যানার্জি গ্যারান্টি। এটা পশ্চিমবাংলা, এটা লোকসভা নির্বাচন সামনে আসছে। এটা
সাকিমদা, আজকে আজকে যে কর্মসূচি, মহিলারা ঝাঁট দিচ্ছেন,
আজকে কর্মসূচি বলতে গেলে কালকে ওই যে বললাম মন্দিরে কিছু কুকুর উঠেছিল, এইটা আমার রাজা রামমোহনের মাটি। এই মাটিতে কালকে বিজেপি রাজনীতি কথাবার্তা না বলে সাম্প্রদায়িক কথাবার্তা বলে গেছে, উস্কানিক মতো কথাবার্তা বলে গেছে, হিন্দু মুসলমান বিভেদের মতন কথাবার্তা বলে গেছে। সেই জন্য আমরা আজকে তাঁতিশাল অঞ্চল তৃণমূল কংগ্রেস খানাকুল এক নম্বর ব্লক, আজকে আমরা এই জায়গাটাকে পরিষ্কার করে ঝাড়ু মেরে গঙ্গা জল দিয়ে দুধ দিয়ে আমি ধুয়ে পরিষ্কার করলাম, যাতে এরপরে এই মন্দিরে এই জায়গায় না কোনো কুকুর উঠতে পারে, তার ব্যবস্থা আমরা করছি।
সামনে লোকসভা নির্বাচন, আরামবাগে কি মনে হচ্ছে কি ফলাফল হবে?
সামনে লোকসভা নির্বাচন, আমাদের এলাকার মানুষ, পুরশুড়ার মানুষ, খানাকুলের মানুষ যে ভুলটা করেছে ভুলটা দীর্ঘদিন আর করবে না। কেন দু হাজার একুশে নির্বাচন হয়েছে, দু হাজার চব্বিশ খানাকুলের মানুষও জানে আর পুরশুড়ার মানুষও জানে কি সুবিধা পেয়েছে এমএলএর কাছ থেকে। তাই সামনে লোকসভা নির্বাচন, আমাদের ভূমিকন্যা, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় সেনধন্য ভূমিকন্যা আরামবাগের আমাদের গোঘাটের ক্যান্ডিডেট মিতালি মিতালি বাগ ক্যান্ডিডেট হয়েছে, দু লক্ষ ভোটে প্লাস হবে। যে ভুল আরামবাগের মানুষ করেছিল সে ভুল আর দ্বিতীয়বার করবে না।
বিজেপির আরামবাগ সাংগঠনিক জেলার সভাপতি বিধায়ক পুরশুড়ার বিমান ঘোষ বলছেন আমরা ব্যাপক ভোটে জয়লাভ করব।
বিজেপির দাবি হচ্ছে তিন হাজার ভোট, তিন লাখের।
উনার আগে জেলা সভাপতির পদটা থাকবে নাকি দেখুন, কেন উনার তো উনি তো হারবেন, আরামবাগ লোকসভা তো হারছে। আমাদের মহিলা ক্যান্ডিডেট হয়েছে এবং একদম সাধারণ বাড়ির ক্যান্ডিডেট হয়েছে, উনি তো দুই থেকে আড়াই লক্ষ ভোটে জিতবেন। ওনার জেলা সভাপতির পদ, বিধায়ক বিধায়কের পদটা যাবে না, কিন্তু জেলা সভাপতির পদটা চলে যাবে। আগে উনি জেলা সভাপতির পদ ধরুক, তারপরে লোকসভা নির্বাচন করুক।
আপনার নাম?
আমার নাম শেখ সাকিব, খানাকুল এক নম্বর ব্লক।
কিছু লোক এসেছিল যে বিজেপি নেতারা, তারা হচ্ছে এই জায়গাটা আমাদের রামমোহনের জায়গায় কোনো অপবিত্র করে গেছে।
আচ্ছা,
সেই জায়গাটা আমরা মুড়ো ঝাঁটা মহিলা সমিতি কতজন মিলে মহিলা বা ফুল ঝাঁটা নিয়ে জায়গাটা দুধ এবং গঙ্গা জল দিয়ে পরিষ্কার করে পবিত্র করে দিয়েছি।
ঝাঁটাতে পরিষ্কার করে দিলেন?
হ্যাঁ, দুধ প্রথমে তো ঝাঁট দিয়ে আগে ধুলোটা সাফ করে দিলাম, তারপরে দুধ গঙ্গা জল দিয়ে একদম আরও শুদ্ধ করে দিয়েছি।
কেন এটা যদি না করা হতো কি হতো?
না, তাহলে তো পবিত্র হয়ে যাবে। তাহলে আমাদের দিদি কি করলেন, অপবিত্র হয়ে যাবে তো তাহলে।
হুম হুম। আচ্ছা আচ্ছা,
আর আমরা ওই জন্য মহিলা মিলে সেই জায়গাটা পরিষ্কার করে পবিত্র করে দিই।
কি নাম আপনার?
চম্পা মান্না।
লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছেন?
হ্যাঁ, লক্ষ্মী ভাণ্ডার পাবো না, আরও বেশি করে টাকা পাবো পরের মাস থেকে।
ঠিক আছে।